ওই এক কাম করো, ওই যে দোকান থেকে কিছু নিয়ে হোক, নরম জিনিস নিয়ে আব্বার জন্য।
ও বেড়াম মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
যা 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 আরতে থাকো, আমি ফট করে যাই নিয়ে আসতেছি। দুই তিন চার পাঁচ ছয়, আবার ফোন হয়েছে।
হ্যালো দুলা ভাই, আমি আইতাছি।
হ্যালো আল্লাহ,
হ্যালো।
এই র বেহুশ হসলে, এই দিতাছি র, এই তোমার ভাই ফোন মারছে।
হ্যালো গেদা,
ও
কি কস?
ওই যে আব্বার অসুখ হইছে, আমার পাঠিয়ে দিল তোমার নিয়ে যাবেন নিগা।
তাড়াতাড়ি আয় তাহলে, দেরি করস কে?
হ, আমি আধা রাস্তা পাইলামই,
ও ঠিক আছে আয়।
আইতেছি।
যত বাবার অসুখ না তুমি তুঙ্গ বেতি দিয়ে থুইছে,
অসুখ দিছে আল্লাহ, এখন কি করা যাবো?
আর মানুষের অসুখ দেয় না, খাইয়া কাম না, খালি দুই দিন পর পরই আব্বার অসুখ মার অসুখ।
পয়সা দাও, পয়সা দাও, বাইতে যাম।
পয়সা পাতি আমার নাই, আমি পয়সা পাতি দিয়ে না,
তাহলে যামু কেমনে?
আমি কই হারম না কেমন যাইবা। তোমার ভাই আইতেছে, কি কইবে না কইবে আমি জানি না, ওই আব্বারটা কই যাইও
আমার ভাই কি কামাই করে?
কামাই করে। দুই দিন পর পরই, দুই দিন পর পরই। ওর কয়দিন না করছি যে তুই আং বাড়ি মই আবি না, হ্যাঁ আও কে আজকে বেতো। আরে হিসুম না করছি তুই কইলে আং বাড়ি বাড়ি মই আইস না,
না, বোনের বাড়িতে আইবো না, কাকু বাড়িতে যাবো।
তাই দুই দিন পর পরই
কোনে দুদিন পর পর।
বিয়ে হারা নাই মোটামুটি। ও অম্বুরে না বেশি থাকো, ইবে তার কয়দিন রইলে?
হুম, কয়দিন থাকি না, মেলা দিন থাকছি।
এই তোমার জন্য বাবার সময় মুখ পাই না, বাবার সময় কোনো দাম পাই না।
তোমার বাপ এমনি আমার
তোমার বাপের স্বভাব খুব ভালো, ভালোই, যার যার তার তার।
ভালোই। হ্যাঁ, যার যার তাড়াতাড়ি।
বাপের বাড়ির কথা শুনছে মানে পয়সা নাই, হ্যাঁ পয়সা দিয়ে না আমি
পয়সা দিবা না এখন? পয়সা নাই যদি তাহলে আমার বিয়ে করছো কে?
বেশি করে গনা বেজাল পারিস না, না করলাম
পেশাল পারলে তাই তুমি কি করবা আমারে?
দোস্তুর মত ওই জন্য তোর ভাই আইতেছে, নুন ভাত যা আছে তাই খাওয়া কুত্তা না বিদায় করতে। আমি এত বেজাল পারলাম না, আমি আমার মাথা গুল কুলাই না দেশনি।
আঙ্গু বাড়িতে গেলে তো তোমার কুত্তার না গালা আবি খাবার দা না, মুরগির মাংস ছাড়া খাই এখন নাই।
হাই হাই কয়েক তো দিছে রে, কয়েক তো দিছে রে, হ্যাঁ
কয়েক তো নাই। বিয়া করছো কয়দিন তুমি? না হেই বিশ দিনের উপরে গেছো আঙ্গু বাড়িতে যাই খাবার নিয়ে।
এ খাইবেন লিগে যাই দুইশো গ্রাম করে ব্রয়লার মাংস আনে বে খালা মন্দিরে ওরাই ঠুক করে খেয়ে শেষ করে, আবার তোরা এনে ফুটা নিচু দিবে রাইছত না, ফুটা নিচু দাস না দেখিস শরীরে মন বিঘার ধরিয়াল দিছত কইল।
তাও তো খাইছাও দুইশো টাকা বলো তা
হাই তোর বাপের যে গিফটের গিফট, হ্যাঁ কুত্তে গু খাইব দেখে আগা বাইদা আয়া পরে তুই আবার সেই কথা কবি নিগাইছ, জানি না যার যার স্বভাব বেকেরি জানা আছে।
জানা আছে।
তাও ভালোই আছেন?
ভালোই আছে।
ওই যে শয়তানের বংশ আয়া বইল।
এই আপনি কি কইনে? তাও বোনটারে নিয়ে যাবে তাই কি কই?
আমি কিনা জানি না, গেতা জানো কিনা, দিব না দেবো আমি জানি না।
লাই আপনারা তো ফোন মেরে কইলে আমি শুনলাইনি।
আর তু তুই আমার দুলাভাই করিস না, হর ফাঁকে যা। দুই দিন পর পরই তোর চেহারা দেখবার মন না, দুই দিন পর পরই আয় আব্বার অসুখ,
আব্বার অসুখ বুঝি কোনে
আপোষে গাফসে খাওয়ানছো তাই দুই দিন পর পরই আগা বমি, ওটা মরও না।
বুঝি ঘরে না
দেখা ঘরে ঘরে না কনে
দুলাভাই যাইনি কও।
ও গেলে যাবো, না গেলে নাই, অত
স্যান মেনু নিয়ে আনলাম না, গেল। হয় এত দূরে আয় পড়ছে খারাইতে। নো নো না,
I পড়ছুন
বানর এডি কি পিন্দাইছে?
ইয়ে হারারে ঠেলা খেলি নাই
পেন পিন্দা লুঙ্গি গাড়ি নিয়ে আই পড়ছে, দেখছো কি?
তাই তো দেখি এই অবস্থায় আই পড়ছুন কে?
পিনতাছি। আটা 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 আটা
আর এম বাগর কথা কোন কে হে আমার নগে আমার দেহ হারুন না।
নুরা আগে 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 নুরা বেলা এটা ই হয়ে রয়েছে।
দেখো দেখো আমারে বাইরে এমনি হুক না আর গাড়ি করে
নো নো নো
লাই থাকলে দশটা টাকা দিন না।
আর কল গারম ধরে দেশনি। আর তোর ভাই এত বেদা রাখে রে,
কি এর বেদারা
একটু সুস্থ হয় না, টেয়া দাও টেয়া দাও,
কয় কোটি টাকা দিছিল আগে?
বিন্নে করে ছাড়লো।
ওই এক কাম করো, ওই যে দোকান থেকে কিছু নিয়ে হোক, নরম জিনিস নিয়ে আব্বার জন্য।
ও বেড়া মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
যা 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 আরতে থাকো, আমি ফট করে যাই নিয়ে আসতেছি।